শুরুতে জানিয়ে দেব আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। শব্দের চেয়ে তিন গুণ গতির ক্ষেপণাস্ত্র তৈরি করছে রাশিয়া, পুতিন। নির্বাচনে জিতেই ট্রাম্পকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন মামদানি। পারমাণবিক অস্ত্রের পরীক্ষা শুরু করতে পারে রাশিয়া, হুঁশিয়ারি পুতিনের। শিগগিরই পারমাণবিক পরীক্ষা চালাতে পারে উত্তর কোরিয়া, রিপোর্ট। ট্রাম্পের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রত্যয় জোহরান মামদানির। এতক্ষণ শুনছিলেন আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শব্দের চেয়ে তিন গুণ গতির ক্ষেপণাস্ত্র তৈরি করছে রাশিয়া। রাশিয়া নতুন প্রজন্মের পারমাণবিক চালিত ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরির কাজ শুরু করেছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, এই ক্ষেপণাস্ত্রের গতি শব্দের চেয়ে তিন গুণ বেশি এবং ভবিষ্যতে তা হাইপারসনিক গতিতেও পৌঁছাতে পারবে। মঙ্গলবার মস্কোয় এক অনুষ্ঠানে পুতিন জানান, বুরভেস্টনিক ও পোসেইডনের মতো একই শক্তি ইউনিটে নতুন অস্ত্র তৈরি হচ্ছে, যা রাশিয়ার নিরাপত্তা ও কৌশলগত ভারসাম্য নিশ্চিত করবে। গত মাসে বুরভেস্টনিকের একটি গুরুত্বপূর্ণ পরীক্ষায় এটি প্রায় পনেরো ঘন্টা উড়ে চোদ্দ হাজার কিলোমিটার অতিক্রম করে। পুতিন বলেন, দুই হাজার আঠারো সালে ঘোষণা দেওয়া বুরভেস্টনিক ও পোসেইডন ক্ষেপণাস্ত্র দুটি অদ্বিতীয় অসীম পাল্লার ক্ষমতা সম্পন্ন। নির্বাচনে জিতে ট্রাম্পকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন মামদানি। নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি ব্রুকলিন প্যারামাউন্টে ট্রাম্প সমর্থকদের মাঝে বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বলে উঠতে করতালি বাড়াতে বলেছেন, যার ফলে ভিড় করতালিতে মুখরিত হয়ে ওঠে। নিজের বিজয় ভাষণে তিনি বলেন, এই জয় পরিবর্তনের ম্যান্ডেট এবং নিউ ইয়র্কই এমন শহর যেখানে ট্রাম্পকে হারানো শেখানো যায়। মামদানি অনিশ্চিত ব্যবস্থা ভেঙে কোনো স্বৈরশাসকদের রুদ্ধ করা হবে বলে আশ্বাস দেন। শ্রমিক ইউনিয়নের পাশে থাকবেন, জমি ও বাড়ির মালিকদের জবাবদিহিতা বাড়াবেন এবং নিউ ইয়র্ককে অভিবাসীদের শহর হিসেবে সংরক্ষণ করবেন। তিনি প্রধানমন্ত্রী মোদির মতো নন, তাই ট্রাম্পকে মোকাবিলা করতে হলে প্রথমে আমাদের সবাইকে ডিঙিয়ে যেতে হবে, ঘোষণা দিয়ে করতালি তুঙ্গে ওঠে। পারমাণবিক অস্ত্রের পরীক্ষা শুরু করতে পারে রাশিয়া, হুঁশিয়ারি পুতিনের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পারমাণবিক অস্ত্র পরীক্ষা পুনরায় চালুর ইঙ্গিত দেওয়ার পর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সতর্ক করে বলেছেন, যুক্তরাষ্ট্র এমন পরীক্ষা চালালে রাশিয়াও তা পুনরায় শুরু করার বিষয়টি বিবেচনা করবে। বুধবার রাশিয়ার নিরাপত্তা পরিষদের বৈঠকে তিনি এই হুঁশিয়ারি দেন। পুতিন রুশ প্রতিরক্ষা, পররাষ্ট্র ও নিরাপত্তা সংস্থাগুলোকে যুক্তরাষ্ট্রের পারমাণবিক কর্মসূচি সম্পর্কে তথ্য সংগ্রহ এবং সম্ভাব্য পরীক্ষার প্রস্তুতি সংক্রান্ত প্রস্তাব তৈরির নির্দেশ দেন। প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলুসভ নভায়া জেমেলিয়া দ্বীপপুঞ্জে পারমাণবিক পরীক্ষার প্রস্তুতি শুরু করার প্রস্তাব দিলে পুতিন জানান, যুক্তরাষ্ট্র আগে পরীক্ষা চালালেও রাশিয়া একইভাবে সাড়া দেবে। রাশিয়া সর্বশেষ উনিশশো নব্বই সালে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছিল। ট্রাম্পের সাম্প্রতিক নির্দেশে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের মধ্যে নতুন করে অস্ত্র প্রতিযোগিতার আশঙ্কা দেখা দিয়েছে। এরই মধ্যে ইউক্রেন যুদ্ধ বন্ধের প্রচেষ্টা ব্যর্থ হয় দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বেড়েছে। বর্তমানে উত্তর কোরিয়া ছাড়া আর কোনো দেশ পারমাণবিক বিস্ফোরণমূলক পরীক্ষা চালায়নি।
শীঘ্রই পারমাণবিক পরীক্ষা চালাতে পারে উত্তর কোরিয়া, রিপোর্ট। দক্ষিণ কোরিয়া সংসদ সদস্যদের উদ্ধৃতি দিয়ে সংবাদ সংস্থা নিউজ ওয়ান জানিয়েছে, উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সিদ্ধান্তে শীঘ্রই দেশটি পারমাণবিক পরীক্ষা চালাতে পারে। বুধবার প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, গোয়েন্দা মূল্যায়নের ভিত্তিতে সংসদীয় কমিটির সদস্য পাক সুং অন এবং লি সন অন জানান, পুঙ্গেরি পারমাণবিক পরীক্ষাগারে তৃতীয় খনিতে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হতে পারে। পাক সুং অন বলেন, উত্তর কোরিয়ার পারমাণবিক কর্মসূচি এখন সংবিধান অনুসারে বিকশিত হচ্ছে এবং পিয়ংইয়ং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে নিজেদের পারমাণবিক শক্তি হিসেবে স্বীকৃতি আদায়ের চেষ্টা করছে। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থাগুলোর মূল্যায়ন অনুযায়ী উত্তর কোরিয়ার বিশেষজ্ঞ অবকাঠামো এমন অবস্থায় রয়েছে যে সিদ্ধান্ত নেওয়া হলে খুব অল্প সময়ের মধ্যেই দেশটি পারমাণবিক পরীক্ষা চালাতে সক্ষম হবে। ট্রাম্পের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রত্যয় জোহরান মামদানির। নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে বিশাল জয়ের পর জোহরান মামদানি নেতৃত্ব গ্রহণের প্রস্তুতি শুরু করেছেন। বুধবার ফ্লাশিং মিডোস করোনা পার্কে সংবাদ সম্মেলনে তিনি ক্ষমতা হস্তান্তরের জন্য ট্রানজিশন টিম গঠনের ঘোষণা দেন এবং বলেন, প্রয়োজনে নিউ ইয়র্কের তহবিল নিশ্চিত করতে ট্রাম্পের বিরুদ্ধেও আদালতে যাবেন। মামদানির জয়ে ক্ষুব্ধ ট্রাম্প উন্নয়ন তহবিল বন্ধ ও সেনা পাঠানোর হুমকি দিয়েছেন। চার নভেম্বরের নির্বাচনে চৌত্রিশ বছর বয়সী মামদানি প্রথম মুসলিম ও শত বছরের মধ্যে সবচেয়ে তরুণ মেয়র হিসেবে ইতিহাস গড়েছেন। তরুণ ও স্বল্প আয়ের ভোটারদের সমর্থনে জয়ী মামদানিকে ঘিরে এখন ট্রাম্পের সঙ্গে রাজনৈতিক দ্বন্দ্ব বাড়াতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।